এই আশুরার দিনটা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে এই আশুরার দিনের একটা বড় গুরুত্ব রয়েছে। শুনে রাখেন, হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে যখন ছিলেন, বিচরণ করছিলেন, আম্মা জান হাওয়া আলাইহিস সালামের কথা শুনে তিনি ওই গন্ধম ফলকে ভক্ষণ করেছিলেন। ওই গন্ধম ফল ভক্ষণ করার কারণে আল্লাহ পাক জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছিলেন এই আশুরার এই দিন, এই 10 তারিখ। 350 বছর আল্লাহ পাকের কাছে কেঁদেছেন, 350 বছর। কি বলে কেঁদেছেন? আজ আপনি আমি এখানে বসেছি, আপনাকে আমাকে কিছু নিতে হবে। এই সমস্ত ঘটনাবলী থেকে ইসলামের কিছু নিতে হবে, আপনার আমার জীবনের কিছু পরিবর্তন ঘটাতে হবে। 350 বছর কাঁদার পর আল্লাহ পাকের কাছে যখন আমাদের নবীর ওসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চাইলেন, আল্লাহ পাক ক্ষমা করলেন। ক্ষমা করে দেওয়ার দিনটাও এই আশুরার দিন ছিল। বলেন না, তিনি কি বলে ক্ষমা চাইতেন? আদম আলাইহিস সালাম, আমরা নামাজের মধ্যে বলি না দোয়ার সময়, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া চাইছেন, আল্লাহ পাকের কাছে দোয়া চাইছেন, এ আমার রব, এ আমার প্রভু, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এই দোয়া আমাকে করতে হবে।
এদিকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে যে আমরা তো নফসের উপরে সর্বদা জুলুম করছি, সেই জুলুম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ পাকের কাছে এই দোয়া আমাদেরকে চাইতে হবে, যে দোয়া আজ থেকে শত শত বছর আগে আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে করেছিলেন। শুধু তাই নয়, আমরা অনেকেই ঘটনা শুনেছি, হযরত নূহ আলাইহিস সালাম তিনি প্লাবনে পড়েছিলেন, আল্লাহ পাকের গজব, ঝড় বৃষ্টির মধ্যে একটা পড়েছিলেন তিনি। তো তানার কওম আল্লাহ পাক তানাকে এই প্লাবন থেকে বাঁচিয়েছিলেন। এই আশুরার দিন ছিল এই 10ই মুহররম। সব থেকে ইন্টারেস্টিং কথা, আজ এই 10ই মুহররম আশুরার দিনে আল্লাহ পাক আলামিন আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন, বলেন না সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা কত পরে বুঝতে পারছেন? কত পরে বুঝতে পারছেন? তো এইটাকে কেন্দ্র করে অনইসলামিক কীর্তিকলাপ, অনইসলামিক কাজকর্মগুলো দুনিয়াতে ছড়িয়ে গেছে। এখন আমাদের মধ্যেও আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলিমদের মধ্যেও কিন্তু কিছু কিছু একটা ভুল ধারণা ঢুকে গেছে। কিছু কিছু মানুষের মুখে আমরা একটা কথা শুনতে পাচ্ছি চায়ের দোকানে, হাটে বাজারে, যে শিয়ারা কিন্তু যেটা করছে সেটা কিন্তু ঠিক। আমাদেরকেও এইরকম একটা মাতম করার প্রয়োজন রয়েছে, নাউযুবিল্লাহ, যেটা ইসলাম শরীয়তে কোনো ভিত্তি নেই। ইসলাম যেটাকে একেবারে হারাম করেছে, আমরাও কিন্তু সেই দিকে ধাবিত হচ্ছি। ওই কারণেই এই সমস্ত ইতিহাস, এই আশুরার মূল বিষয়গুলো আমাদের একটু জানা প্রয়োজন রয়েছে। আমরা জানি, জলসায় শুনেছি না, মাছের পেটে ছিলেন কোন নবী? কার খেয়াল আছে বলেন? কথা বলেন, কথা না বললে ঠিক ভালো লাগবে না। যে ইউনুস আলাইহিস সালাম। তাহলে ইউনুস নবী মাছের পেটে ছিলেন, একটা বড় বিপদের ব্যাপার, বিশাল মাছ তাকে গিলে নিয়েছে। আল্লাহ পাক সেই মাছের পেটের মধ্যে তাকে জীবিত রেখেছেন। আল্লাহ পাকের কাছে তিনি দোয়া চাইতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইউনুস নবী এই দোয়াটা করতে থাকেন। দীর্ঘ বছর, দীর্ঘ বছর আল্লাহ পাকের কাছে ইউনুস নবী এই দোয়াটা মাছের পেটে করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই মাছের পেট থেকে পরিত্রাণ দিলেন যে দিনটা এই আশুরার দিন ছিল। বলেন না সুবহানাল্লাহ।